আমরা শুক্রবার বিকালে অবসর সময় কাটানোর জন্য ভ্রমণ করতে গেলাম বাংলাদেশ সেনাবাহিনীর আওতাধীন গানার্স একাডেমি, সমুদ্র তীরবর্তী এলাকা, আর্টিলারি নামেও পরিচিত। এই স্থানটি মূলত আর্মির ফায়ারিং স্পট। এখানে বিভিন্ন ধরনের প্রশিক্ষণ দেওয়া হয়। স্থানটি সমুদ্র তীরবর্তী হওয়ায় শহরের মানুষজন বাতাস খেতে প্রতিদিন বিকালে এখানে চলে আসে। তেমনি আমরাও শুক্রবার বিকেলে সময় কাটানোর জন্য এবং হাওয়া খাওয়ার জন্য এই গার্নার একাডেমিতে চলে এসেছি এবং আপনাদেরকে এখানকার সৌন্দর্য দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। এখানে ছোট একটি খাল রয়েছে এবং খালের পানি সমুদ্রে যাওয়ার জন্য সেনাবাহিনী কর্তৃক একটি সুইচ গেট তৈরি করা হয়েছে। পরন্ত বিকেলের এই ঝলমলে রোদের মাঝে আমরা আনন্দ উপভোগ করছি এবং পশ্চিম গগনে সূর্য অস্তমিত হওয়ার দৃশ্য উপভোগ করার জন্য অপেক্ষা করছি। আস্তে আস্তে সূর্য অস্তমিত হচ্ছে। এই যে দূরে সমুদ্রের মাঝে জাহাজগুলো নোঙ্গর করা আছে, এই জাহাজ বিদেশ থেকে এসেছে। বাংলাদেশের রুট পারমিশন পেলেই চট্টগ্রাম বন্দরে এই জাহাজ প্রবেশ করবে এবং পণ্য খালাস করে পুনরায় আবার চলে যাবে। শব্দদূষণ ব্যস্ততম শহর থেকে খানিক দূরে কোলাহলমুক্ত এই সমুদ্র তীরে মানুষজন আসে, সবুজ নির্মল ঘাসের উপরে বসে বসে গল্প করে সময় কাটায়। এই সুন্দর সমুদ্র সৈকত দেখানোর জন্য ভিডিও ধারণ করেছি। আপনারা আমার সাথে থাকুন। ধন্যবাদ।